নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. অনেকে হয়তো আমার এই ভিডিওটা দেখেছেন যেটা আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইখানে আমি আলোচনা করেছিলাম যে পশ্চিমবঙ্গে এমনও একটা জব রয়েছে যেখানে মান্থলি কিন্তু 20,000 টাকা করে স্যালারি পাওয়া যায় এবং যেটা 60 বছর অবধি চুক্তিভিত্তিক এবং অবসরকালীন এখানে কিন্তু টোটাল 10 লক্ষ টাকা দেওয়া হয়, নতুন কন্ট্রাকচুয়াল জব। তো বর্তমানে এখন সেটাতে অ্যাপ্লিকেশন চলছে বা আবেদন চলছে। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা টোটাল জিনিসটা কী, কী কী পোস্ট রয়েছে, টোটালি বিস্তারিত আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমেই যেটা বলে রাখি, আপনারা দেখতেই পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে 20/6/2024 থেকে 27/6/2024-এর মধ্যে আপনাদেরকে কিন্তু সমস্ত ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু পোর্টাল বন্ধ হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পোস্টটা হলো প্রত্যেকটা স্কুলে ভোকেশনাল টিচার নেওয়া হচ্ছে। বেসিক্যালি এই ভোকেশনাল টিচার হচ্ছে সেটাই যেটা মাধ্যমিকে আমাদের সাবজেক্ট রয়েছে, অর্থাৎ 9-10-এও এদের সাবজেক্ট রয়েছে এবং HS 11-12-এও এদের সাবজেক্ট রয়েছে। কী কী সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে এখানে আমরা একটু দেখে নেব। তো এই মুহূর্তে যে পোস্টে আপনার ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সে পোস্টগুলোর নামগুলো আমি বলে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু VT পদ, অর্থাৎ ভোকেশনাল টিচার পদ, এবং কী কী সেক্টর রয়েছে তার মধ্যে সেগুলো আলোচনা করে দিই একবার, দেখে নিন আপনার কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই যে সেক্টরটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপিআরএল, এবং যার ট্রেনিং পাওয়ার নেম রয়েছে ন্যাশনাল কম্পিউটার শিক্ষা মিশন, এবং তার আন্ডারে ভ্যাকেন্সি রয়েছে 5টা। এবার কোন কোন ডিস্ট্রিক্ট কভার করছে এখানে? মালদা, দক্ষিণ দিনাজপুর, এগুলো কিন্তু কভার করছে। তা আপনারা যারা এই অ্যাপিআরএল পদের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অ্যাপ্লাই করবেন। আপনারা যদি ডিটেলসে কিছু জানতে চান তাহলে কম্পিউটারের যে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা আপনারা ফোন করে জানতে পারেন, অথবা পাশে যে গুগলের লিঙ্ক রয়েছে সেই গুগল ফরের লিঙ্কে আপনারা কিন্তু চেক করতে পারেন, আর আপনারা আপনাদের সেইখানে ডিটেলস পাঠাতে পারেন। তেমনি আপনার কিন্তু এখানে কী কী পোস্ট রয়েছে আমি বলে দিচ্ছি। বিউটি অ্যান্ড ওয়েলনেস রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, হেলথ কেয়ার রয়েছে, আইটিস রয়েছে, প্লাম্বিং রয়েছে, পাওয়ার রয়েছে, রিটেল রয়েছে, সিকিউরিটি রয়েছে, টেলিকম রয়েছে, আরেকটা ট্যুরিজম এবং হসপিটালিটি রয়েছে। এ প্রত্যেকটা ট্রেনিং পাওয়ার প্রোগ্রাম এগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং তার ভ্যাকেন্সিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কোন পদে কত ভ্যাকেন্সি রয়েছে। সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে এখানে প্লাম্বিংয়ে, সেটা হচ্ছে 18টা ভ্যাকেন্সি রয়েছে। এবার কোন কোন জেলার জন্য, সেটা হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি। আপনারা যদি যারা প্লাম্বিংয়ে অ্যাপ্লিকেশন করতে চান তারা কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন এবং পাশে যে গুগল ফর্ম রয়েছে সেই গুগল ফর্মটা ফিল আপ করে আপনাদের যা কিছু ডকুমেন্টস রয়েছে সবই কিন্তু পাঠাতে হবে।
একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে গুগল ফর্মে কী কী রয়েছে এবং কী কী আপনাদেরকে পাঠাতে হবে। এবার যেটা আলোচনা করবো সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আমরা লেখা আছে this is a purely private job, অর্থাৎ এটা কোনো সরকারি চাকরি নয়, এখন এটা প্রাইভেট সংস্থার মাধ্যমে নিযুক্ত করা হচ্ছে, পরবর্তীকালে হয়তো এটা গভর্নমেন্টের আন্ডারে চলে যেতে পারে। আর যে জেলার আন্ডারে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির এমপ্লয়ি হিসেবে আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবেন। Remuneration of the vocational trainers এখানে রয়েছে 20,000 টাকা পার মান্থ, যেটা আমি আপনাদেরকে বারবার বলছিলাম 20,000 টাকা কিন্তু এখানে স্যালারি রয়েছে। বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40-এর মধ্যে এবং জানুয়ারি 2024 মানে 1 জানুয়ারি 2024-এর মধ্যে কিন্তু 40-এর নিচে হতে হবে, না হলে কিন্তু আপনি পরীক্ষায় বসতে পারবেন না। আর এজ রিল্যাক্সেশন রয়েছে, যেমন গভর্নমেন্টস রুলস অনুযায়ী এজ রিল্যাক্সেশন যেরকম থাকে সেরকম রয়েছে। এবার আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা কিন্তু আপনাদের নিজেদের জেলায় কী কী সেক্টরের নেমগুলো রয়েছে আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখুন, দরকার হলে তারপরে আপনারা ভাবনা চিন্তা করে সেই কোম্পানির আন্ডারে যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন করে জানতে পারেন, অথবা যে গুগল ফর্ম রয়েছে সেটা ফিল আপ করতে পারেন। এবার নেক্সট আপনাদেরকে আমি দেখাবো যে গুগল ফর্মটা কীরকম দেখতে হবে। আমি এখানে প্রগতি যে ট্রেনিং পাওয়ার প্রোগ্রাম যেটা রয়েছে সেটা আমি আপনাদের সামনে খুলে ধরেছি। তো এটার মধ্যে কী কী রয়েছে আমরা একবার দেখে নিই। দেখুন, প্রথমে যেটা নেম অফ the applicant, আপনার ফোন নাম্বার দিতে হচ্ছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হচ্ছে, ফাদার নেম দিতে হচ্ছে, জিমেল আইডি অথবা ভ্যালিড যে আপনার জিমেল আইডি রয়েছে সেটা দিতে হবে, address as per the Aadhaar card, আধার কার্ডে আপনাদের যে অ্যাড্রেস রয়েছে অবশ্যই সেটা দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিন দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, আধার কার্ড দিতে হবে, কাস্ট দিতে হবে যদি কাস্ট সার্টিফিকেট আপনার থাকে, এবং এই অ্যাপ্লিকেশনটা আপনার কোথা থেকে পেয়েছেন সেটা আপনাদেরকে এখানে মেনশন করতে হবে, আর হচ্ছে প্যান নাম্বার দিতে হবে, আর আপনি কোন সেক্টরে আপনি অ্যাপ্লাই করছেন সেই সেক্টরটা সিলেক্ট করে আপনি নেক্সট পেজে যাবেন, তাহলে আপনার কিন্তু এখানে সাবমিট বাটন আসবে। আর নেক্সট পেজে গিয়ে আপনার কিন্তু অনেক কিছু আপলোড করতে হবে, আপনার এডুকেশনের কোয়ালিফিকেশান সম্বন্ধে সব কিছু কিন্তু আপলোড করতে হবে।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।